প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের একটা গল্প দিয়ে গল্প বলে ক্লাসটা শুরু করব। সবাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, গল্পটা হচ্ছে এরকম যে আসলে আমরা জীবন যুদ্ধে অনেকেই নিজেদেরকে যেখানে মানে পৌঁছানোর চেষ্টা করি, অর্থাৎ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যা থাকে সেটা অনেক সময় আমরা পাই না। বা অনেকেই, এই যে তোমরা এখন শিক্ষার্থী, তোমাদের এখনকার সময়টা অনেক মূল্যবান, কিন্তু সেই মূল্যবান সময়টা তোমরা যখন অবহেলায় কাটিয়ে দাও তখন একটা সময় দেখবে হতাশায় ভুগবে যে আমি কি করেছি, আমি জীবনে কিছুই করতে পারলাম না, এরকম হতাশায় পর্যবসিত হবে। তো এক যুবক তার ছাত্র জীবনে সে পড়াশোনা ঠিক মতো করেনি, এজন্য তার জীবনের কোনো লক্ষ্যই সে অর্জন করতে পারেনি, একদম ভবঘুরে, এবং সে তার জীবন যুদ্ধে ব্যর্থ, হতাশ। হঠাৎ সে একদিন ভাবল যে আমার জীবনে তো আমি সময়ের অপচয় করে বা সদ্ব্যবহার না করে আমার জীবনটাই শেষ করে দিলাম, এখন আমার জীবনে যেদিকে তাকাই শুধু অন্ধকার, তো আমি এখন কি করতে পারি? তখন সক্রেটিসের সময় ছিল, তোমরা জানো গ্রিক দার্শনিক সক্রেটিস, দর্শন শাস্ত্রে তার অবদান অনেক বেশি। মানে সক্রেটিসকে চেনে না জানে না পৃথিবীর এমন কোনো শিক্ষিত মানুষ নেই। তো তখন সক্রেটিস জীবিত ছিল। তো জীবিত এই যুবক ছেলেটি ভাবলো যে আমি সক্রেটিসের কাছে গিয়ে কিভাবে আমার এই জীবনে সফলতা আনা যায় দেখে আমি আরেকবার চেষ্টা করে পারি কিনা। তখন সে সক্রেটিসের কাছে গেল। সক্রেটিস তাকে বলল যে যুবক, তুমি কি আসলেই সফল হতে চাও? তো বললো হ্যাঁ। বললো যে ঠিক আছে, তুমি আগামীকাল বিকেলবেলা নদীর পাড়ে দেখা করো আমার সাথে। বললো আচ্ছা ঠিক আছে। তো পরের দিন বিকেলবেলা নদীর পাড়ে গেল। এবার সক্রেটিস তাকে দেখে নদীর ভিতরে যাওয়া শুরু করলো, মানে পানির মধ্যে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে পানির ভিতরে যাওয়া শুরু করলো। তো যুবক ছেলেটি বলল যে আমি এসেছিলাম যে আমি কিভাবে সফল হব সেই মন্ত্রটা আমাকে দিবেন, আপনি পানিতে যাচ্ছেন কেন? তো সক্রেটিস বলল যে ফলো মি। তখন যুবক ছেলেটি তার পিছনে পিছনে পানির মধ্যে চলে গেল। এইভাবে আস্তে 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 তারা বুক পানি পর্যন্ত চলে গেল। এবার সক্রেটিস বলা নেই কওয়া নেই যুবকটির মাথা শক্ত করে ধরে পানির মধ্যে চুবিয়ে দিল এবং যুবকটি মাথা পানির উপরে উঠতে চায়, কারণ পানিতে কতক্ষণ থাকা যায়, 30 সেকেন্ড বা 1 মিনিট, কারো প্র্যাকটিস থাকলে বা একটু বেশি, এর চেয়ে বেশি তো পানিতে মানুষ ডুবিয়ে থাকতে পারে না, তো সে চেষ্টা করছে যতই উপরের দিকে ওঠা, সক্রেটিস ততই তাকে নিচের দিকে দাবিয়ে রাখতেছে।
এক পর্যায়ে ছেলেটি তার সমগ্র শক্তি দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তখন সক্রেটিস ছেড়ে দিয়ে কোনো কথা বলা নাই, আবার সে সোজা চলে আসতেছে। এবার যুবক ছেলেটি রেগে গেল যে আমি আসছিলাম কিভাবে আমার জীবনে সফল হব সেই মূল মন্ত্র আমি আপনার কাছ থেকে জানতে চেয়েছিলাম, আর আপনি আমাকে এই নদীতে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছেন। আপনার কাছ থেকে এরকম ব্যবহার আমি আশা করি, এটা আপনার কেমন ব্যবহার? তখন সক্রেটিস বলল, যুবক তুমি কি আসলেই সফল হতে চাও? বললো, হ্যাঁ চাই। বলল, আমি যে তোমাকে পানির ভিতরে রাখলাম তখন তোমার কি মনে পড়েছিল? তোমার একমাত্র আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া কি ছিল? তো বললো যে তখন আমার একমাত্রই চাওয়া ছিল অক্সিজেন, বাতাস দরকার আমার, তাছাড়া আমার জীবন বাঁচবে না। বললো এই সময় পৃথিবীর কোনো মানুষের কথা, পৃথিবীর কোনো বস্তুর কথা, কোনো তোমার প্রিয় জিনিসের কথা মনে পড়েছে? বললো না। তখন তুমি কি করেছো? বললো আমি যখন বাতাস বা অক্সিজেনকে চেয়েছি, সেটা মন প্রাণ দিয়ে ওই একটা জিনিসকেই চেয়েছি, এবং তখন আমি আমার শরীরের সমগ্র শক্তি দিয়ে আমি আমার মাটিতে পায়ে ধাক্কা দিয়ে আমি উপরে ওঠার চেষ্টা করেছি। তখন সক্রেটিস বললো, তুমি তখনই সফল হয়েছো, মানে আমি ছেড়ে দিয়েছি। তার মানে তুমি যে কোনো কাজে সফল হবে যদি দুটা জিনিস থাকে। এক হচ্ছে মন প্রাণ দিয়ে তুমি সেটা করার চেষ্টা করো বা সেটা চাও, মন প্রাণ দিয়ে চাও, এবং সেটা পাওয়ার জন্য তুমি তোমার সামর্থ্যের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করো, তাহলে তুমি সেই জিনিসটা পাবে। সে পড়াশোনায় হোক, ব্যবসায় হোক, চাকরিতে হোক, যে কোনো কাজে কেউ সফল হতে হলে তার এই দুটো জিনিস দরকার। এক হচ্ছে মনে প্রাণে ওই জিনিসটাকে চাওয়া যে আমি ফার্স্ট হব, ওইভাবেই ফার্স্ট হওয়ার স্বপ্ন দেখা এবং পরিশ্রম করে, পড়াশোনা করে, কষ্ট করে কাজ করে যাওয়া। যদি কেউ লেখাপড়ায়, ব্যবসা বাণিজ্যে বা চাকরিতে যে কোনো ক্ষেত্রে তার যে কোনো একটা স্বপ্ন পূরণের ক্ষেত্রে সে যদি এইভাবে চেষ্টা করে, মন প্রাণ দিয়ে সেই জিনিসটি পাওয়ার জন্য, সেই তার সফল হওয়ার জন্য, ডাক্তার হবে, ডাক্তার হওয়ার জন্য তোমার মনে প্রাণ বাসনা থাকবে আমি ডাক্তারই হব, এবং তোমার পরিশ্রম যদি সেভাবে হয়, মানে 100% তুমি পরিশ্রম করো, অর্থাৎ তোমার সামর্থ্যের সদ্ব্যবহার করো, তাহলে ইনশাল্লাহ তুমি সফল হবেই হবে। ওকে।